Eczema এক প্রকার প্রচলিত চর্মরোগ। এই চর্মরোগটি এক প্রকার অ্যালার্জির জন্য হয়ে থাকে বলে একে অ্যালার্জিক ডার্মাটাইটিস বলা হয়। এর সঙ্গে যখন জীবাণু সংক্রমণ ঘটে তখন এই একজিমা জটিল আকার ধারণ করে। এই রোগে আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে চিকিৎসা করার প্রয়োজন, তা না হলে এই রোগটি আরোগ্য হতে যথেষ্ট সময় লাগে। আজকের ভিডিওতে সর্বপ্রকার একজিমা চিকিৎসার জন্য আমাদের homoeopathy তে যে রেমেডিগুলো আছে তার মধ্যে দ্রুতভাবে কার্যকারী চারটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে ভিডিও কন্টেন্টটি লিখে নিই, তাহলে আপনাদের বলতে ও বোঝাতে সুবিধা হবে। ভিডিও কন্টেন্টটির নাম হবে 4 Quicker remedies for eczema. এটার বাংলা মানে হবে একজিমা চিকিৎসার জন্য দ্রুতভাবে কার্যকরী চারটি রেমেডি। এই সম্পর্কে আমি আপনাদের বিশেষ কিছু বলবো না, আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা তো এই একজিমা চিকিৎসার জন্য বিভিন্ন প্রকার ঔষধ ব্যবহার করেছেন। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আমি যে চারটি রেমেডির কথা বলবো তার মধ্যে যে কোনো একটি রুগীর জন্য আপনি নির্বাচন করে রুগীকে প্রয়োগ করুন, তাহলে দেখবেন যে আপনার এই রুগী সহজে আরোগ্য লাভ করবে। আমি এখন এক এক করে চারটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে নিশ্চয়ই আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আপনাদের ফার্স্ট রেমেডির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে সংক্ষিপ্ত নামগুলো লিখব, আর্স আয়োড। এই আর্সআয়োড ঔষধটি 30 শক্তি ব্যবহার করতে হবে। এটা সংক্ষিপ্ত নাম হলো, এটার পুরো নাম হচ্ছে আর্সেনিকাম আয়োডেটাম। এখন এই আর্সআয়োড ঔষধটি আপনি কোন ধরনের রোগীদের জন্য ভাবতে পারেন? স্ক্রুফুলাস ধাতুগ্রস্ত ব্যক্তি এবং টিউবারকুলার ধাতুগ্রস্ত ব্যক্তিদের জন্য সর্বপ্রথম এই আর্সআয়োড ঔষধটির কথা ভাবতে পারেন। এই আর্সআয়োডের রোগীদের একজিমাগুলো অধিকাংশ ক্ষেত্রে দাড়িতে হয়, চুইয়ে চুইয়ে মানে হচ্ছে অল্প অল্প পরিমাণে একেবারে তরল রসক্ষরণ হয়। আঁশযুক্ত ও চুলকানিযুক্ত একজিমা, আক্রান্ত স্থান থেকে আঁশ বা ছাল উঠে যায় এবং সেখানে দগদগ করে। এছাড়াও এই আর্সআয়োডের রোগীদের ক্ষেত্রে রাত্রিকালীন ঘাম এবং দিন দিন শীর্ণতা প্রাপ্তি ঘটে। এখন এই আর্সআয়োডের আমরা সার কথা কি পেলাম, অর্থাৎ কোন ধরনের রোগীদের বা কোন প্রকার লক্ষণ দেখে আমরা আর্সাইড ঔষধটি নির্বাচন করতে পারি। তো দেখুন, আপনাদের আমি লিখে বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে যে স্ক্রুফুলাস ধাতুগ্রস্ত ব্যক্তি এবং টিউবারকুলার ধাতুগ্রস্ত ব্যক্তি যারা, তাদের জন্য প্রথমে এই ঔষধটির কথা ভাববেন। স্ক্রুফুলাস ধাতুগ্রস্ত ব্যক্তি কারা? যাদের ঠান্ডা লাগলে বিভিন্ন গ্ল্যান্ডগুলো ফোলে, তারা হচ্ছে স্ক্রুফুলাস ধাতুগ্রস্ত ব্যক্তি। আর টিউবারকুলার ধাতুগ্রস্ত ব্যক্তি, এখন এই টিউবারকুলার ধাতুগ্রস্ত ব্যক্তি কাদের বলা হয়? টিউবারকুলার একটা মায়াজম আছে, আপনারা যদি মায়াজম অধ্যয়ন করে থাকেন তাহলে জানেন। টিউবারকুলার রুগীদের নিজের টিবি রোগ থাকতে পারে অথবা ব্লাড রিলেশনের কারো টিবি রোগ থাকতে পারে। এই ধরনের রুগীদের জন্য আপনি প্রথমেই এই আর্সাইড ঔষধটির কথা ভাবতে পারেন। এছাড়া একজিমার কিছু বৈশিষ্ট্য বা লক্ষণ আছে, সেটা হচ্ছে কি, আমরা কি পেলাম? আঁশ ওঠে। যে একজিমাটি আপনি দেখবেন সেখান থেকে কিন্তু আঁশ ওঠে, ওই মাছের আঁশের মতন আঁশ উঠে যায়। তারপরে আর একটা পেলাম, সেটা হচ্ছে এই দগদগে দেখায়। দগদগেটা কি? একেবারে টাটকা ফ্রেশ মাংস কাটলে যেমন দগদগে লাল টকটকে দেখায়, ঠিক তদ্রূপই এই আঁশ ওঠার পরে এই আর্সাইডের রুগীদের আক্রান্ত স্থানটি ওই রকম দেখায়। এছাড়া আর একটা কিছু বৈশিষ্ট্য পাওয়া যায় একজিমা, সেটা হচ্ছে যে সেই জায়গা থেকে কিন্তু রসক্ষরণ হয়। তাহলে আমরা এটাও জানলাম যে আর্সাইডের রুগীদের এই একজিমার তিনটি বৈশিষ্ট্য আর রুগীর দুটো ধাতগত বৈশিষ্ট্য যেখানে আছে সেখানে আপনার একমাত্র রেমেডি হবে এই আর্সাইড। এখন আপনি এই আর্সাইড ঔষধটি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের সেকেন্ড রেমেডির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে ক্যালকারিয়া কার্ভ। এটা অবশ্যই 200 শক্তি ব্যবহার করবেন। এখন এই ক্যালকারিয়া কার্ভ ঔষধটি আপনি কাদের জন্য ব্যবহার করতে পারেন? মোটাসোটা থলথলে ব্যক্তি এবং যারা সহজে ক্লান্তি অনুভব করে তাদের জন্য এই রেমেডিটির কথা ভাবতে পারেন। কানের পিছনের দিকে যদি একজিমা হয় তাহলে সেই একজিমার খুব ভালো একটা ঔষধ হচ্ছে আমাদের এই ক্যালকারিয়া কার্ভ। এই ক্যালকারিয়া কার্ভের রুগীদের যে একজিমা হয় সেই একজিমায় পুরু মামড়ি পড়ে এবং সেখান থেকে হলুদ বর্ণের দুর্গন্ধযুক্ত স্রাব নিঃসৃত হয়, মানে রস নিঃসৃত হয়। এই ক্যালকারিয়া কার্ভের যে একজিমাগুলো, সেই একজিমা বর্ষাকালে এবং পূর্ণিমায় বাড়ে আর ঠান্ডায় উপশমিত হয়। এখন এই ক্যালকারিয়া কার্ভের সার কথা কি পেলাম, অর্থাৎ কোন ধরনের রোগীদের জন্য বা কী লক্ষণের ভিত্তিতে আমরা ক্যালকারিয়া কার্ভ ঔষধটি প্রয়োগ করতে পারি?
তো দেখুন, আমি আপনাদের লিখে বোঝানোর চেষ্টা করছি। মোটাসোটা ব্যক্তি আর হচ্ছে সহজে ক্লান্ত হয়, এই ক্যালকারিয়া কার্ভের রুগীরা সহজে ক্লান্তি অনুভব করে। তো এই ধরনের রুগীদের জন্য আমরা প্রথমে এই রেমেডিটি ভাবতে পারি। আর একজিমার একটু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা হচ্ছে কি যে পুরু মামড়ি পড়ে, এর একজিমায় পুরু মামড়ি পড়বে। আর হচ্ছে এই হলুদ পুঁজ নিঃসৃত হবে, হলুদ দুর্গন্ধযুক্ত পুঁজ নিঃসৃত হবে। তো যেখানে এই লক্ষণগুলো পাবেন সেখানেই আপনার একমাত্র ঔষধ হচ্ছে এই ক্যালকারিয়া কার্ব। এখন এই ক্যালকারিয়া কার্ব ঔষধটি আপনি 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। আপনাদের থার্ড রেমেডির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে মেজেরিয়াম, ঠিক আছে? এটা অবশ্যই 30 শক্তি ব্যবহার করবেন। এখন এই মেজেরিয়াম যে রেমেডিটি, এই রেমেডিটি আপনি কোন ধরনের রোগীদের জন্য ভাবতে পারেন? শ্লেষ্মা প্রধান ব্যক্তি এবং স্ক্রুফুলাস ধাতুগ্রস্ত ব্যক্তিদের জন্য এই ঔষধটির কথা সর্বপ্রথম ভাবতে পারেন। চর্বিশূন্য স্থানে, বিশেষ করে মাথায় এই একজিমা বেশি হয়, এটা ভালো করে মনে রাখবেন। যেখানে চর্বি শূন্য, মানে যেখানে চর্বি নেই এমন জায়গা মাথায় বেশি হয়। তাছাড়া চর্বি শূন্য আরও স্থান আছে, সেই জায়গায়ও কিন্তু এই একজিমা হয়। এখন এই একজিমায় চটাপূর্ণ পুরু মামড়ি পড়ে, মাথায় তো বেশি হয়, এই জন্য এই একজিমার জন্য মনে হয় মাথায় মনে হয় রুগীরা টুপি পরে আছে। এই মেজেরিয়াম ঔষধের রুগীদের আরও সুন্দর লক্ষণ আছে। আক্রান্ত স্থান চুলকানোর পর অন্য জায়গায় চুলকানো শুরু হয়। মনে করুন একজিমা মাথায় হয়েছে, সেই মাথায় যখন চুলকানো শুরু করবে তার পরবর্তীতে অন্য জায়গায় কিন্তু চুলকানো শুরু করবে। এই যে লক্ষণ, এই লক্ষণের ভীষণ গুরুত্ব আছে। আর এই মেজেরিয়াম এই ঔষধের সমস্ত উপসর্গগুলো রাত্রে বিছানার গরমে বাড়ে। এই রাত্রে বিছানার গরমে বাড়ে কিন্তু আমাদের মার্কসল ঔষধেও। এখন আমরা মেজেরিয়াম ঔষধের সার কথা কি পেলাম? তো সার কথা যেটা পেলাম সেটা হচ্ছে শ্লেষ্মা প্রধান ধাতু এবং স্ক্রুফুলাস ধাতুগ্রস্ত ব্যক্তিদের জন্য আমরা এই মেজেরিয়াম ঔষধটির কথা ভাবতে পারি। আর একজিমার কিছু বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যটা হচ্ছে কি যে চটাপূর্ণ মামড়ি পড়ে। একজিমায় যে মামড়ি পড়ে তার সেই চটা ধরে মানে অনেকটা জায়গা নিয়ে একেবারে উঠে যায়। আর একটা হচ্ছে যে চুলকালে অন্যত্র চুলকানি শুরু হয়। এই বৈশিষ্ট্যটা কিন্তু অবশ্যই পাবেন যদি মেজেরিয়াম রুগী হয়ে থাকে। এখন এই মেজেরিয়াম ঔষধটি আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আর একটা কথা বলি, যেহেতু এটা চর্মরোগ, চর্মরোগে সব থেকে এলএম পোটেন্সি ব্যবহার করা নিরাপদ। যদি আপনি এলএম পোটেন্সি না পান, মানে এলএম পোটেন্সি তো অ্যাভেলেবল নয়, তার জন্য বলছি, যদি আপনি অ্যাভেলেবল না পান তাহলে আমি যেভাবে বলেছি সেই শক্তির ঔষধ অবশ্যই আপনি সূক্ষ্মমাত্রায় খাওয়াবেন, তাতে অ্যাগ্রাভেশন হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না।
আপনাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ রেমেডিটি বলি, সেটা হচ্ছে হেপার সালফার, ঠিক আছে? তো এই হেপার সালফার ঔষধটি অবশ্যই আপনি 30 শক্তি ব্যবহার করবেন। এখন এই হেপার সালফার ঔষধটি আপনি কাদের জন্য ব্যবহার করতে পারেন? অসহিষ্ণু বদরাগী রোগীদের জন্য আপনি এই ঔষধটির কথা সর্বপ্রথম ভাবতে পারেন। হলুদ বর্ণের মামড়িযুক্ত একজিমা, এই হেপার সালফারের রুগীদের যে একজিমাগুলো হয় সেই একজিমায় হলুদ বর্ণের মামড়ি পড়ে, আর সামান্য একটু চুলকালে সেখান থেকে রক্তপাত হয়, মানে সামান্য কারণে এদের রক্তপাত হয়। এরা যদি সামান্য কোথাও আঘাত পায় তাহলে সেখানে কিন্তু পাকে এবং পরবর্তীতে সেই জায়গাটিতে ক্ষতের সৃষ্টি হয়। এখন আমরা এই হেপার সালফার ঔষধের সার কথা কি পেলাম, সেটা হচ্ছে যে অসহিষ্ণু এবং বদরাগী। অসহিষ্ণু কাদের বলা হয়? যাদের সহ্য ক্ষমতা ভীষণ কম তাদের বলা হয় অসহিষ্ণু। আর এই হেপার সালফারের রোগীরা কিন্তু ভীষণ বদরাগী, এরা চট করে রেগে যায়। আর এই যে একজিমা, এই একজিমায় কিন্তু আরও সুন্দর বৈশিষ্ট্য আছে। এই হেপার সালফারের রুগীদের যে একজিমা হয় সেখানে কিন্তু হলুদ বর্ণের মামড়ি পড়ে আর সহজে কিন্তু রক্ত বের হয়। তো এই যে বৈশিষ্ট্য, অসহিষ্ণু রোগী, বদরাগী এবং যে একজিমায় হলুদ বর্ণের মামড়ি পড়ে, সহজে রক্তপাত হয়, সেই একজিমার একমাত্র ঔষধ হবে হেপার সালফার। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।